সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি মোংলা যে বন্দর, সে বন্দরের ভিতরে আছি। তো আপনাদের আজকে ঘুরে ঘুরে দেখাবো। এটা খুব সুন্দর একটি জায়গা। এই যে বিদেশ থেকে যত কন্টেনারগুলো আসছে, এই যে দেখতে পাচ্ছেন এখন কন্টেনার। আর যে এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এখানে গাড়ি, অন্যান্য মানে মূল্যবান জিনিস সাজিয়ে রাখা আছে। আর এই যে বড় বড় একটা ক্রেন দেখতেছেন, এই ক্রেনগুলো হচ্ছে জাহাজ থেকে যখন জাহাজ এই যে সাইডে যখন ভিড়ে, তখন এই ক্রেন দিয়ে মালামাল উপরে তোলা হয়। খুব সুন্দর একটি জায়গা রয়েছে। আর এই যে জাহাজগুলো নোঙর করে আছে মাঝ পয়েন্টে। আর পরিবেশটা খুব সুন্দর। আজকে হালকা বৃষ্টি পড়তেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জাহাজগুলো যে ভেড়ার পাশে যে জাহাজ যে জেটির জন্য ক্ষতি না হয়, তো সেজন্য রবার দিয়ে অ্যাঙ্গেল দিয়ে খুব সুন্দর করে মজবুত করে খুব মজবুত করে আর কি তৈরি করছে, যেন জেটির কোনো ক্ষতি না হয়। আর এটা ছিকলের মতো আর কি করে রেখেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছিকল। আর এটা হচ্ছে এখানে জাহাজের যে তার বা দড়ি এখানে লটকানো হয়, লটকানোর ফলে জাহাজটা একদম নিয়ন্ত্রণে থাকে আর কি, ঠিক আছে। আর এটা খুব সুন্দর জায়গাটা। আর এখানে সবাইকে ঢুকতে দেয় না, যেহেতু আমরা চাকরি করি, সরকারি জব করি, তো এই জন্য আর কি বলে আজকে বিকেলে প্রবেশ করছি। আর এই যে দেখতে পাচ্ছেন, এটা পুরো পুরো এলাকা সংরক্ষিত এলাকা, ঠিক আছে। অনুমতি ছাড়া ভিতরে প্রবেশ করা যায় না। আর এটার গভীরতা অনেক, যেহেতু বড় বড় জাহাজ, মিডিয়াম একদম বড় জাহাজ এখানে ভিড়তে পারে না, যেহেতু নদীটা একদম ছোট, এই জন্য মিডিয়াম সাইজের যে জাহাজগুলো আছে এখানে নোঙ্গর করে, তাই এখান থেকে ওঠে। আর বড় বড় যে জাহাজ যেগুলো হয়তো চট্টগ্রাম পায়রা বন্দর, আর সবচেয়ে পায়রা বন্দরই আছে বড় port, দ্বিতীয় হচ্ছে মংলা পোর্ট, আর তৃতীয় নম্বরে হয়তো হইতে পারে, আমি সঠিক বিষয়ে জানি না, পায়রা বন্দর হতে পারে। তবে জেটিগুলো খুব মজবুত করে তৈরি করছে।
সুন্দরই লাগলো আর কি আমার কাছে। হালকা বৃষ্টি পড়তেছে। আর যে আপনারা দেখতে পাচ্ছেন যে বালু উত্তোলন করতেছে জাহাজে করে, এটা হচ্ছে যে জিডির পাশে যে বালু উপরে ভরাট হয়ে যায়, এই জন্য বালু কেটে নিয়ে যাচ্ছে। যেহেতু জিডির পাশে জাহাজ ভিড়ে, যেন জাহাজ ভিড়তে কোনো সমস্যা না হয়, এই জন্য আর কি বালুগুলো কেটে নিয়ে যাচ্ছে অন্য জায়গায়। প্রতিটা সংরক্ষিত যে গুদাম ঘর, এখানে প্রতিটাতেই আছে গাড়ি বা অন্যান্য জিনিসপত্র, মানে মূল্যবান, যে বিদেশ থেকে মূল্যবান জিনিসপত্রগুলো আসছে এখানে রাখা হয়। তারপরে কাগজপত্র করে এখান থেকে নিয়ে যাওয়া নিয়ে নিয়ে নেয় আর কি বিভিন্ন প্রতিষ্ঠান। আর এই নদীটা উপরের যে অংশটা আছে সেই অংশটা হচ্ছে লাউডোগা একটি ইউনিয়ন, আর ওপারেরটা পড়ছে খুলনা বিভাগের ভিতরে আর কি, খুলনা জেলার ভিতরে। আর এই যে মংলা পোর্টটা, এই মংলা পোর্টটা পড়ছে বাগেরহাট জেলা, খুলনা বিভাগের ভিতরে। যেহেতু মানে আলাদা আলাদা, হ্যাঁ ঠিক আছে। আর ওপারেরটা হচ্ছে মংলা জেলা আর লাউডোগা ইউনিয়ন। আকাশটা মেঘলা মেঘলা, হালকা বৃষ্টি হচ্ছে। আর যে এখন যে পানিটা দেখতে পাচ্ছেন, যেহেতু এটা একদম সুন্দরবনের কাছাকাছি, আর সমুদ্রের পানি লবণাক্ত থাকে, আর এখানে হালকা লবণাক্ত। শীতের সময় লবণাক্তটা বেড়ে যায়। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের দেখাবো। ও যে ক্যারেন দেখতে পাচ্ছেন। তো ভিডিওর একদম শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন।